আজকে আমি হচ্ছি আয়ুষ, আর আজকে আমরা এসেছি শ্রীমঙ্গলের নীলকণ্ঠে। আর এখানে আমরা আমি ঢুকেছি একটি চা বাগানে। আর এখানে আমরা অনেক, তারপর লকডাউন ক্যাফে, তারপর নীলকণ্ঠ টি টি কটিনে যাব। ওই দেখ, এখানে দৃশ্যগুলো অনেক সুন্দর। ওই দেখেন, আর এই আমরা এসে আমরা এসেছি বিকালের সময়, আর এখন দৃশ্যটা খুব সুন্দর ও মনোরম। এখানে অনেক আজকে অনেক মানুষ এসেছে, আর আমরা আজকে আমিও ঘুরতে যাচ্ছি ওদের সঙ্গে। আর ওই দেখা যায় আকাশ, তারপর ওই দেখেন কত গাছপালা। এটা হচ্ছে চা বাগান, এটা হচ্ছে চা বাগান। আর এটাতে আমরা ঘুরবো। ও এখানে আশেপাশের দৃশ্য। ওইখানে একটি বাঁশ ঝাড় আছে, আর এখানে অনেক লম্বা লম্বা অনেক লম্বা লম্বা গাছ। আর ওই দেখেন একটা বাচ্চা দৌড়াচ্ছে আর কাকে ডাকছে। ওইটা মানে ওর ওইটা মানে ওর। আর এখন আমি এটা দিয়ে লাফ দিব। মৃত্যুর খেলা হতে যাচ্ছে। Do do do. বন্ধুরা আমি এসে গেছি। ওই পিচ্চিটাও আমাদের আমার মতো করতে যাচ্ছে, সে পড়ে যাবে। আর এখন আমি আবার ওইদিকে যাওয়ার চেষ্টা করব। তা আমি এসে গেছি। এইখানে অনেক অনেক মনোরম গাছপালা। ওই দেখেন বন্ধুরা, এই পিচ্চি, ওই দেখেন ওই পিচ্চি কি করে, ওর উপরে আমরা স্পাই করি। ও মনে হয় ওর ওর পরিবার নিয়ে এসেছে। আর আমি এসেছি, আমরা দেখি ওই মেয়েগুলো কি করছে। জুম করবো, জুম জুম। আর আমি ফুল জুম করে নেই।
আমি তোমার হেল্প করবো বাড়িতে।
এই চলি। ওই
বন্ধুরা, ওই দেখেন পিচ্চি, আর এটা আমাদের সঙ্গে ওই দেখেন,
হ্যালো গাইস, একটু ভাই কান্না ছেলে
ওই দেখেন বন্ধুরা, এই শয়তান, এই শয়তান
দেখছেন আমাকে? আপনারা ভালো আছেন?
শয়তান দৌড়াচ্ছে।
আরেকজন আপনার সাথে কি করছে?
এই আয়ু, সবার ভিডিও ইউটিউবে দিও না।
দিন।
এখন ছাড়িও না আয়ু।
ওকে,
দেখায় পড়েছে।
আর বন্ধুরা এখানে অনেক মনোরম দৃশ্য।
হ্যাঁ, আয় আর না।
আজকের জন্য এতটাই, বাই বাই।